শিল্পের জমিতে প্রমোটারি নয়, শিল্পের জমিতে শিল্পই হবে, না হলে রক্ত ঝরবে। ব্লক ভূমি সংস্কারের অফিসে শুনানিতে এসে হুঙ্কার জমিদাতাদের। জমিদাতাদের আবেদন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে বলেই দাবি ব্লক ভূমি সংস্কার আধিকারিকদের। বাঁকুড়ার ওন্দায় সেখানে এই জমি নিয়ে জটিলতা তৈরি হয়েছে। প্রায় চার দশক আগে বাম আমলে তৈরি হয়েছিল বাঁকুড়ার ওন্দা থানা এলাকার দেশবাঁধ সংলগ্ন এলাকায় প্রায় সাড়ে তিনশো বিঘা জমির ওপর গড়ে উঠেছিল সার কারখানা। কারখানা চালু হওয়ার পর এলাকার চেহারাটাই বদলে যায়, কিন্তু কয়েক বছর ধরে চলার পর বাম আমলেই বন্ধ হয়ে গিয়েছে ওই সারের কারখানা। প্রায় তিন দশক পর পরিত্যক্ত হয়ে পড়ে থাকার পর এবার প্রমোটার থাবা কি পড়ল সেই বিশাল জায়গার ওপর। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছবি সহ পোস্ট করে সরব হয়েছিলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। শিল্পের জায়গায় শিল্প হবে বলে রীতিমতন সাংসদ জানিয়ে দিয়েছিলেন। সেখানে যদি প্রমোটারি হয় তাহলে আন্দোলনে নামার হুঙ্কারও দিয়েছিলেন তিনি। একইভাবে শিল্পের জমিতে শিল্পই হবে এই ডাকটা দিয়ে রীতিমতন পাল্টা আন্দোলন শুরু করে স্থানীয় তৃণমূল। পাশাপাশি জমিদাতারাও যারা একেবারেই জলের দরে শিল্পের স্বার্থে জমি দিয়েছিলেন তারাও আন্দোলনে নামেন, যাতে এই জায়গায় প্রমোটারি না করতে পারে কেউ। সেই জায়গার উপর একশো চুয়াল্লিশ ধারা জারি করে জমিদাতারা। কিন্তু দুদিন আগে জমিদাতাদের একাংশের কাছে ওন্দা ব্লক ভূমি দফতরের অফিস থেকে মিউটেশনের চিঠি পৌঁছায় জমিদাতাদের কাছে। এই চিঠি পড়েই আরো বেশি সন্দেহ বাড়ে জমিদাতাদের। রাতারাতি কৃষি জমির বদল করে জমিগুলো বিক্রির পরিকল্পনা করছে এক শ্রেণীর দালাল চক্র, এমন অভিযোগ তোলেন জমিদাতারা। বুধবার ওন্দা ব্লক ভূমি সংস্কার দপ্তর শুনানিতে অংশ নিয়ে জমিদাতাদের হুঙ্কার, শিল্পের জমিতে শিল্প হবে, না হলে রক্ত ঝরবে। জমিদাতাদের অভিযোগ, একশো চুয়াল্লিশ ধারা জারি করা জায়গায় কিভাবে মিউটেশন করার জন্য ডাকা হয় জমিদাতাদের? এদের মিউটেশন শুনানিতে জমিদাতারা হাজির হলেও হাজির হয়নি যারা জমি নিয়েছেন। যদিও জমিদাতাদের একটাই দাবি, শিল্পের জমিতে শুধু শিল্প হবে, নচেত তারা আন্দোলন করবেন। জমিদাতা শিবদাস চ্যাটার্জির কথা শোনাবো আপনাদের।
আমরা মনে করছি যে মিউটেশন, আমি একটা কথাই বিএলআরও সাহেবকে বললাম যে আমাদেরকে যে বিবাদী যে মিউটেশনের জন্য আপনারা ডেকেছেন, তো সেখানে বাদী কই? বাদী যে আছে মোদি ফোদি কি সব বলছে, রাজেন্দ্র মোদি না কি মোদি আছে, বলছে সে কালকে হাজিরা দিয়ে চলে গেছে। তো আজকে তারিখ আর কালকে হাজিরা দিয়ে চলে গেছে, তাহলে সেটা তো এটা তো হতে পারে না। আর শিল্পের জমিতে শিল্প হবে, এটা আপনি কিভাবে দেখছেন? আপনার সাঁইত্রিশ বছর ধরে আজ জমিটা রেকর্ড করতে পারেনি, সেই জমিটা এতদিনে আপনি কি করে সবকে বলছেন যে মিউটেশনের জন্য আপনি রেকর্ড করব?
একশো চুয়াল্লিশ হয়ে আছে, কিন্তু সেখানে বিএলআরও সাহেব বলছে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, দরকার হলে আমি করেও দিতে পারি, এটা আইনের কথা বলছি। তো আমরা বলছি আমরা ওখানে করতে দেবো না কিছুতে, শিল্পের জমিতে শিল্প হবে, তাতে যদি রক্তগঙ্গা বয়ে যায় আমরা মেয়ে ছেলে বউ ছেলে সবকে নিয়ে যে সেই জমিতে ওইখানে অবস্থান করব। এবং আমাদের কাছে খুব সস্তায় জমিটা নিয়ে শিল্পের জন্য দিয়েছিলাম। সবচেয়ে মজার দলিলে উল্লেখ আছে সারদা ফার্টিলাইজারের নামে, সুতরাং সারদা ফার্টিলাইজার নয় শিল্প করব বলে উল্লেখ আছে, সেই শিল্পই হোক, তাতে আমরা কোনো অসুবিধা নাই। যদি শিল্প না হয় আমাদের জমি ফেরত চাই।
কোথাও কি প্রমোটারি রাজ হচ্ছে বলে মনে হয়?
প্রমোটারি রাজ হচ্ছে মানে প্রথমে প্রমোটারি রাজ হতে এই কেসটি ধরা পড়ে এবং কিছু লোকের কাছে বায়নাপত্রও তারা নিয়ে নেয়।
মে মাস দু হাজার পঁচিশ
মে মাস দু হাজার পঁচিশ বায়না নিয়ে নেয়। যখন আমরা আন্দোলন করি তখন আন্দোলন করার পর তারা সেইখান থেকে সরিয়ে আসে এবং এই হচ্ছে এদের।
এবার কি নতুন করে ভিতরে ভিতরে কোনো ধরনের ছক কষছে প্রমোটাররা?
হ্যাঁ, ভিতরে ভিতরে ছক্র চক্রান্ত চলছে যে যাতে কিছু দালাল চক্র চক্রান্ত চালাচ্ছে যে জমিগুলোকে প্রমোটারি রায় সামনের জমিগুলোকে বিক্রি করব, পেছনে প্লট হিসাবে বিক্রি করব, কিন্তু আমরা তো দিয়েছি শিল্পের নামে।
চক্রান্ত।
আপনাদেরকে শোনাবো জমিদাতা চণ্ডীচরণ পালের কথাও।
এবার আমরা একশো চল্লিশ করেছিলাম, বেরো দপ্তরে আসতে হলো, আমাদের কাছে একটা নোটিশ গেছে, সেই নোটিশে বলেছে মিউটেশন নোটিশ। তো আমরা এসেছিলাম, আজকে আমাদের ডেট ছিল, তো আমরা আপত্তি করে গেলাম, আপত্তি করে গেলাম। এইবার হাজরানে আপত্তি লিখে দিলাম এটা আমাদের আপত্তি আছে, আমাদের মিউটেশন কোনো হবে না, বা আমাদের আপত্তি রইলে এটা মানে আপত্তি হলো নোটিশ।
আপত্তি কেন করলেন?
আপত্তি হলো আপত্তি হলো এই কারণে যে আমরা মিউটেশন করবো না, আমাদের মিউটেশন এই কারণে করবো না যে আমাদের কৃষি জমি আছে, কৃষি করতে হবে, কৃষিকে অকৃষি করা চলবে না। আর আপনাদেরকে যেটা একশো চুয়াল্লিশ করেছি, সেই একশো চুয়াল্লিশের আপনারা এখন পর্যন্ত কোনো রিপোর্ট পাঠান নাই, আজ পর্যন্ত রিপোর্ট পাঠান নাই। আপনি আমি যখন একশো চুয়াল্লিশটা হাতে হাতে দিতে এলাম তখন আপনি কপিটা নিলেন না, কপিটা না নিয়ে বললেন যে আমাদের অফিসিয়ালভাবে আসবে, আমি তখন আপনার রিপোর্টটা নেবো, রিপোর্ট দেবো।
কিন্তু একটা একটা সময় এই জমিটা তো আপনারা শিল্পের জন্য দিয়েছিলেন।
শিল্পের জন্য দিয়েছিলাম, তারও দেখালাম, বলছে আজকে ধরুন শিল্প করতে গিয়ে সে ফেলিওর হয়ে গেছে, ফেলিওর হয়ে লক হয়েছিল, এবং তারপর আপনার হচ্ছে কি কোর্ট থেকে ওই মোদি নিলাম করেছে আর কি, নিলামে আমরা কিনেছে দেড় কোটি টাকা দিয়ে, দেড় কোটি টাকা দিয়ে নিলাম করে কিনেছে বলে আজকে আপনার সেই জায়গায় আমরা আমরা ওরা অন্য কিছু করবে হয়তো, আমরা আমরা প্লট করে বিক্রি করতে দেবো না, শিল্পের জন্য জমি নিয়েছেন এবং তা লেখা আছে, দলিলে লেখা আছে একদম সারদা ফার্টিলাইজারের নামে জমি, তো সেটা ফার্টিলাইজারই করতে হবে এমন কোনো মানে নাই, যে কোনো শিল্প চাই।
আপনাদেরকে শোনাবো ভূমি সংস্কার আধিকারিক তিনি ঠিক কি বলছেন।
এখন যদি ওই বিষয়টি বিএলআরও অফিসের কাছে যদি পৌঁছায় সেক্ষেত্রে আইনত কোনো সমস্যা আমাদের হওয়ার কথা নয়, কিন্তু যত সময় বিএলআরও পার্টি না থাকে তখন আমরা নোটিশ করতে পারি। কোর্ট থেকে যদি বিএলআরওকে প্রফর্মা ডেভিডেন্ট করে যদি পার্টি করা হয়, মূল বিবাদী যদি করা হয়, সেক্ষেত্রে আমরা নোটিশ করব না। কিন্তু যদি আমাদের কাছে ইনফরমেশান না থাকে সেটা আমরা কিন্তু নোটিশ হয়ে যেতে পারে।
আপনাদের কাছে কি এখনো পর্যন্ত নোটিশ আছে যে একশো চুয়াল্লিশ রয়েছে জায়গাটা?
না, এটা আজকে আমাদের কাছে ইয়ে এসছে, জমা দিয়েছে।
এরপরে এরপরে কি ওই জায়গা মিউটেশন এখন সম্ভব হবে?
একশো চুয়াল্লিশ ধারা থাকলে আইনত করা যাবে না, এরকম কোনো রেস্ট্রিকশন রেলার অ্যাক্টে নাই।
আজ আজকে তো মিউটেশনের জন্য ডাকা হয়েছিল, দুপক্ষই কিন্তু এক পক্ষ যারা জমিদাতা তারা সামিল হয়েছেন, কিন্তু যারা জমি কিনেছেন তারা সামিল হয়নি।
একদম একদম
সেক্ষেত্রে কি মিউটেশন
ওনারা একটা হাজিরা কালকের ডেটে ওনারা দিয়ে গেছিলেন, যেহেতু ওনারা কলকাতায় থাকেন, সেটা পার্ট অফ the proceeding হিসাবে রাখা আছে ফাইলে। আজকে আমরা অপোনেন্ট বিরোধী পক্ষের বক্তব্য শুনেছি, তাদের ডিপোজিশন নিয়েছি। রেকর্ডিংয়ের ক্ষেত্রে যেহেতু এটা সমস্যা আছে জমিটিতে, আমরা হায়ার অথরিটির কাছে লিখে এটা পাঠাচ্ছি, তারা যেভাবে নির্দেশ দেবেন আমরা সেভাবে ব্যবস্থা নেব।
দীর্ঘ সময় দীর্ঘ সময় ধরে জমি দেওয়া হয়েছে, শিল্পের নামে জমি দেওয়া হয়েছে এবং সেটা দলিল রয়েছে। সেই জায়গাতে নতুন করে প্লট করে শিল্পের জায়গায় প্লট করে বিক্রির একটা দালাল চক্রের পরিকল্পনা। তারা কৃষির জমিতে শিল্প, শিল্পের জমিতে শিল্প চান, কৃষির জমিতে অকৃষি হোক এই মিউটেশন তারা চান না, এই দাবি করছেন। আপনারা সেই আপনি সেই বিষয়টা কি দেখছেন?
হ্যাঁ, যেটা বিরোধী পক্ষ যারা ছিলেন তারা আমাদের আমার কাছে ডিপোজিশন দিয়েছেন তাদের বক্তব্য খাতিরে, আমরা সেই তাদের যে বক্তব্য শুনেছি এবং লিখিত আকারে সেটা আমরা হায়ার অথরিটির কাছে আমরা জানাচ্ছি। হায়ার অথরিটি যেটা আমার কাছে নির্দেশ দেবেন আমরা সেভাবে কাজটাতে এগোবো।
পরবর্তী পদক্ষেপ যতক্ষণ না আপনার উচ্চতর আধিকারিকের কাছ থেকে না পাচ্ছেন তবে সেই মতো কোনো কাজ হবে না।
না, আমরা ওই জমির প্রতি আমরা আর কোনো রকম কোনো ফার্দার প্রসিডিংয়ে যাব না যত সময় হায়ার অথরিটির কাছ থেকে নির্দেশ না আসবে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।